সূরা ইনশিরার 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ নবীরে বলেন, ওয়া ওয়াদা'না আনকা উযরাকাল্লাযী আনকাদা যাহরাক। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়া ওয়াদা'না, আর আমি নামিয়ে দিলাম, আনকা নবী আপনার থেকে, উইজরাক আপনার জিন্দেগীর সমস্ত বোঝা আমি আল্লাহ নামায়া দিলাম। আল্লাযী আনকাদা যাহরাক, যে বোঝা আপনার পৃষ্ঠদেশ পর্যন্ত নোয়া দিয়েছিল, ওই সমস্ত বোঝা আমি আল্লাহ আপনার থেকে নামায়া দিলাম। কোন সুবহানাল্লাহ। বোঝা কি? বোঝা হলো নবীর জিন্দেগিতে কোনো গুনাহ আছে? কথা বলে না। আপনার ঘুমাইতেছে, রাগ করতেছেন? পড়েন সুবহানাল্লাহ। হইছে না? কোন আলহামদুলিল্লাহ। আরো জোরে চিল্লে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন আপনার সমস্ত বোঝা আমি নামিয়ে দিলাম, যে বোঝাসমূহ আপনার পৃষ্ঠদেশ পর্যন্ত নোয়া দিয়েছিল। এ বোঝা কি? নবীর জিন্দেগিতে কোনো গুনাহ? গুনাহ? সূরা ফাতিহার 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানায়া দেয়, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ কয় নবী আপনার জিন্দেগি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত গুনাহ তো নাই, এরপর আমি আল্লাহ মাফ করার ঘোষণা দিয়া দিলাম। যেই নবীর জিন্দেগিতে গুনাহ নাই, এরপরেও নবী তাওবা করে 100 বার। ডেলি কয়বার? কয়বার? আমরা গুনাহ আছে তাওবা করি কয়বার? সূরা ইনশিরাহ থেকে 2 নম্বর শিক্ষা, নবীর জিন্দেগির সমস্ত বোঝা, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, নাই কোনো গুনাহ। এরপরেও ডেইলি তাওবা করে কয়বার? আমগো গুনাহ আছে তাওবা করার কথা 1000 বার, আমরা করি কয়বার? ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা। আই মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, উম্মতেরা আল্লাহর দরবারে তওবা করে নাও। কেন করবা? আমি নবী ফাইন্নী আতুবু ইলাইহি, আমি ওনার নিকট তওবা করি, ফি কুল্লি ইয়াউমিন, বছরে একবার না, মাসে একবার না, সপ্তাহে একবার না, ডেইলি আমি নবী আল্লাহর দরবারে তওবা করি 100 বার। এই নবীর উম্মতেরা, নবী যদি তাওবা করে 100 বার, আমগো তাওবা করার কথা গুনাহের দিকে তাকায় 1000 বার, 1000 বার পারবো না, 500 বার পারবো না, 200 বার পারবো না, 100 বার 50 বার পারবো না, অন্তত পক্ষে 2-3 বার 4 বার ডেইলি তাওবা করে নিবেন। একটু কবরের পাশে গিয়া দাঁড়ায়া যান না রে বাবা, যেই জায়গার মধ্যে আপনার বাবা কবরের মধ্যে শুয়া রইল, আপনার মা কবরের মধ্যে শুয়া রইল, একটু চিন্তা করেন না রে বাবা, আপনার বাবাই যে বিদায় নিয়ে চলে গেল, যেই বাবার পাওয়ার এত পরিমাণে ছিল এলাকায়, কাশিয়ানির মধ্যে আপনার বাবার পাওয়ার ছিল অনেক, হাত নাড়ায় নাড়ায় বিচার করত। যেই বাবায় এত পরিমাণে ছিল পাওয়ারওয়ালা, আজকে সেই বাবায় কবরের মধ্যে শুয়ে আছে রে বাপ। আপনিও তো এই বাবার পেছনে একদিন কবরে যাওয়া লাগবে, ওই বাবার পাশে গিয়ে কবরের মধ্যে শোয়া লাগবে। আপনার মায়ের যে ছিল সুন্দরী, আপনার মায়ের এই সৌন্দর্য দেখার জন্য বিয়ে করে যখন আপনার বাবাই আনছে, ওনারে দেখার জন্য এলাকার সমস্ত লোকেরা বাড়ির মধ্যে আসলো। একদিন এই মাও তো দুনিয়া থেকে আপনার বিদায় নিয়ে চলে গেল। মনে রাখবেন রে বাবা, আপনার দাদার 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 নাম আপনি জানেন না, আপনার নাতির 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 নাতি আপনার নামও জানবে না। এজন্য চিন্তা করে নেন, যেই দুনিয়ার জন্য এত দৌড়ে পাগল পারা হয়ে গেলেন, নিয়ত করে নেন অন্তত পক্ষে ডেইলি কবরের কথা, তওবা ইস্তিগফার 2-3 বার করব, আল্লাহ তৌফিক দান করেন, পড়েন আমিন। 4 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আমি আপনার জিকির সম্মান সমস্ত কিছু আমি আল্লাহ বাড়ায়া দিলাম, আপনার জিকির আমি আল্লাহ বাড়ায়া দিলাম, আপনার সম্মান আমি আল্লাহ বাড়ায়া দিলাম, আপনার মর্যাদা আমি আল্লাহ বড় মায়া করে বাড়ায়া দিলাম। গোপালগঞ্জের মুসলমান, একটু আগে যে আমি খুতবা পড়লাম, ওই খুতবার মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই? আসেনি? বাইতুল মুকাররমের মুয়াজ্জিন আজান দেয়, ওই আজানের মধ্যে আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই? একামতের মধ্যে আমার আল্লাহর নামের পরে নবীর নাম আছে না নাই? তাহলে আল্লাহর যেখানে নাম ওই জায়গায় নবীর নাম। আল্লাহ নবীর দামও বাড়ায়া দিলেন, নবীর জিকির আল্লাহ বাড়ায়া দিলেন, সম্মান আল্লাহ বাড়ায়া দিলেন। আল্লাহ পাক জানায়া দেয়, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার জিকির আপনার সম্মান আমি আল্লাহ বুলন্দ করে দিলাম। কন মারহাবা। সব সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়ায়া দিয়েছি। শুধু তাই না, আপনার ঘাম মোবারক, আপনার জিহ্বার লালা মোবারকের দাম আমি আল্লাহ এত পরিমাণে বুলন্দ করেছি। দুনিয়ার সমস্ত মেডিসিন যদি এক পাল্লায় দাও, আর একটা পাল্লায় যদি আমার মায়ার নবীর জিহ্বা মোবারকে একটু লালা মোবারক দাও রে বাপ, দুনিয়ার সমস্ত মেডিসিনের পাল্লা হালকা হয়ে যাবে। আমার মায়ার নবীর এক ফোঁটা লালা মুবারকের দাম এবং পাল্লা ভারী হয়ে যাবে। কন মারহাবা।
আল্লাহ বলেন সবকিছু আমি আল্লাহ তো আপনার জন্য বাড়ায়া দিলাম। ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। নবী হে, দুঃখের পরে আমি আল্লাহ আপনার জন্য সুমহান সুখ রেখে দিলাম। এটাই দুনিয়ার বাস্তবতা। আপনি সুখের সাগরে যাবেন, দুঃখের সাগরে পড়বেন না, হবে না। জুনায়েদ আল হাবিব ধৈরেই জুনায়েদ আল হাবিব না, মুফতি আব্দুল কাইয়ুমুল্লাহ আমার বাজান ধৈরেই উনি এই পর্যায়ে না। জীবনে কত কষ্ট করেছেন, কাছে কাছে থাইকা দেখছি জীবন পরিশ্রম করলেন, কিন্তু আল্লাহ এখন বড় দামি বানায়া দিল। কারি আবু রায়হান দৈরাই কারি আবু রায়হান না, জুবায়ের আহমদ তাশরিফ দৈরাই জুবায়ের আহমদ তাশরিফ না। দেখবেন ব্যাকগ্রাউন্ডে দুঃখের অভাব নাই রে বাবা। এই দুঃখের সাগর পাড়ি দিয়ে দিয়ে কষ্ট করে করে আল্লাহ একটা সময় সুখের সাগরে বান্দারে নিয়ে যায়। কাটাহিরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। পদ্ম ফুল আনবা কাটার দা খাবে না, হবে না। সুখের সাগরে যাইবারে গোপালগঞ্জের মানুষ দুঃখ আর কষ্ট আর ক্লেশ পাড়ি দিতে হবে না, বিষয়টা এমন না। আগে দুঃখের সাগর পাড়ি দেও, এরপরে ধৈর্য আর ইমান নিয়ে যদি অগ্রগামী হয়ে যাইতে পারো, একটা সময় দেখবা সুখের সাগরে তুমি হাবুডুবু খাও। কারণ কষ্টের পরে সুখ আল্লাহ দিবেন, এই ব্যাপারে প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা? ইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয়ই কষ্টের পরে কি আছে? কি আছে? সুমহান সুখ আছে। এজন্য ডিপ্রেশন নাই, হতাশা নাই। আমার জীবনে বিপদ আসলে, মুসিবত আসলে অসুবিধা নাই, আল্লাহ তো আছে। দুনিয়ার সমস্ত মানুষ আমাকে ছেড়ে গেলেও আমার পাশে কে? পাশে কে? সমস্ত মানুষ ছেড়ে গেলেও আল্লাহ আমার পাশে আছে। এই চিন্তা নিয়ে অগ্রগামী হন। কষ্টের পরে আল্লাহ সুমহান সুখের সাগরে আমাকে নিয়ে যাবে। এরপরে ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ পাক বলছেন, যখন আপনি দুনিয়াবি লাইন থেকে, দুনিয়াবি কাজ থেকে ফারেক হবেন, ফানসাব, আপনি কঠিনভাবে ইবাদতে মগ্ন হন। দুনিয়াবি লাইনের কাজ শেষ, তখন তো বসে থাকলে হবে না, ইবাদতে মগ্ন হওয়া লাগবে। এক কথায় ওয়া ইলা রাব্বিকা ফারগাব, আপনার রবের দিকে আপনি ঝুঁকে পড়েন, আপনার রবের দিকে আপনি মনোনিবেশ করেন। আপনি যখন ফারেক, আপনি যখন অবসর, তখনই আপনার রবের ইবাদতে আপনি ঝুঁকে পড়েন। আল্লাহ নবীরে কেন বললেন? নবী তো এত ইবাদত করতেন, পা মোবারক পর্যন্ত ফুলে যেত। আদেশ দেওয়া নবীরে মানে নবীর সমস্ত উম্মতকে দেওয়া। সমস্ত নবীর উম্মতেরা ফারেক হয়ে গেলে ইবাদত করবে কার? কার? আর ইবাদত করার মুখ্যম সময়টা কোন কাল? নাবালেক, বুড়া <laughs> বুড়া তো আছে, ঠিক মতো অজু বানাইতে ঠিক মতো পারে না, যাই বানায় হাত মুখ ধোয়ার পরে হোম মিনিস্টারকে বলে অজু ছুটতে গেছে গা, পানিও শেষ, আবার দাও। পরে আবার অজু করে, এরপরে মুখটা ধুয়ে হাত পর্যন্ত গেছে, আবার কয় অজু ছুটে গেছে গা, আবার পানি দাও। ঠান্ডা পানি না, তাও গরম পানি। বাপ, আমি আপনারে বলি, এই যে বুড়া হয়ে গেলেন, চাইলে আপনি জুয়ান কালের মতো ইবাদত করা ইম্পসিবল, কিন্তু জুয়ান কালে ইবাদত করা আপনার জন্য সহজ। এটা আপনি চাইলেই করতে পারেন। আপনি যে ফারেক হয়ে গেলে ইবাদত করবেন, আপনার ইবাদতটা কোন সময় হবে শিখলাম আজকে। আমার যৌবনকাল ইবাদত করার মুখ্যম সময়, না নাবালেক না বুড়া, এই দুই হালাতে আমি পারি না, কিন্তু জুয়ানকালে আমি চাইলেই সমস্ত ইবাদত করতে পারি। সারা রাতের তিন ভাগ কইরা এক ভাগ আমি ইবাদতের মাধ্যমে কাটাইতে পারি। চাইলে আমি ঠান্ডা পানি দিয়ে অজু বানাইতে পারি, চাইলে আমি দৌড়ে বিভিন্ন মসজিদে যেতে পারি, চাইলে বৃষ্টি দিয়ে আমি হাঁটতে পারি, চাইলেই বৃষ্টি দিয়ে আমি ভিজতে পারি, যেটা নাবালেক অবস্থায় ইম্পসিবল, বুড়ো অবস্থায় ইম্পসিবল, ওটা জুয়ান কালে পসিবল। তাহলে ইবাদতের মুখ্যম সময় যৌবনকাল। নিয়ত করো যুবকরা, যৌবনকালই ইবাদত করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। তাহলে সূরা ইনশিরাহ থেকে আমরা কি পেলাম, আমরা কি শিখলাম? এক নাম্বার শিক্ষা হলো হিদায়াত দেওয়ার মালিককে, মালিককে আল্লাহ যারে চায় তার বক্ষটাকে ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেয়, আল্লাহ যারে চায় না তার বক্ষটাকে ইসলামের জন্য কবুল করে না। শিখলাম আমরা, জানলাম আমরা সূরা ইনশিরাহ থেকে হেদায়াত দেওয়ার মালিক আল্লাহ। দুই নাম্বার শিক্ষা, নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, এরপরেও নবী তাওবা করছেন শতবার। আমগো গুনাহ আছে, তাওবা করার কথা 1000 বার পারি না, 500 বার পারি না, শতবার পারি না, 50 বার পারি না, 10 বার পারি না, 5 বার পারি না, 2-3 বার কবরের কথা তাওবা ইস্তিগফার ডেইলি চালু রাখবো। দুই নম্বর শিক্ষা। তিন নাম্বার, নবীজির শান মান অনেক উঁচু, অনেক হাই। আমার চলার পথে আমার বলার সময়ে এমন কোনো কথা আমার জবান দিয়ে বের করব না যে নবীর শান মানই খাটো হয়ে যায়, এমন কথা জীবনেও বলবো না। উল্টা নবীর সমস্ত সুন্নতের উপরে আমি আমল করব। তিন নাম্বার। চার নাম্বার, সূরা ইনশিরাহ থেকে শিক্ষা হলো কষ্টের পরে আছে সুমহান সুখ, ডিপ্রেশনে পড়ব না, ডিপেন্ডার হব। কার উপরে? মানুষের উপরে নয়, আল্লাহর উপরে ডিপেন্ড করে চলবো। মুতাওয়াক্কিলিনদের অন্তর্ভুক্ত হব। যখনই আমি ফারেক হব, মুতাওয়াক্কিল হব, আল্লাহর উপর তাওয়াক্কুল হব। বিপদ আসলে হতাশা নয়, আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলবো। চার নাম্বার শিক্ষা। পাঁচ নাম্বার শিক্ষা হলো দুনিয়াবি লাইন থেকে ফারেক হয়ে গেলে এরপরে আমরা কঠিনভাবে ইবাদতের মধ্যে মগ্ন হয়ে পড়ব। আল্লাহ আমাদের সবাইকে সূরা ইনশিরাহ থেকে এই শিক্ষাগুলো নিয়ে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন। আরো জোরে পড়ে না আমিন, আর একটু আওয়াজ করে চিল্লায় পড়তে হবে আমিন।